এটি কি নিয়ে আইলা?
মুরগ
ফলটি ধরে আনছ?
মুরগ মুরগ
ও,
পেঁয়াজ
আর এটি কি? পেঁয়াজ, পেঁয়াজ আলু আর মশলা।
আলু, পেঁয়াজ আলু তো লাগবে মুরগ খাইলে। সেই দিন আনছি পেঁয়াজ আলু
কত টাকা কেজি পেঁয়াজ?
একশো বিশ টাকা হয়েছে,
একশো বিশ টাকা কেজি। আর আলু
আলু একশো আশি টাকা।
অনেক দাম,
হুম, আমরা আমরা তো কম দামে খাই, অন্য আলু এই বদলে খায় আলু সেটা আরো বেশি, আমরা কম দামে খাই অন্য আলু থেকে, অন্য আলু থেকে আমরা কম দামে খাই।
আরো বেশি, আরো বেশি। হুম, এই যে বাবা মোরগ নিয়ে আইছে। হ্যাঁ, কালকে তো ওই যে কবীন্দ্র দাদা ও নিয়ে আইছিল, ওনারে নিমন্ত্রণ করা হয়েছে, দুপুরে খাইবো।
সব জিনিস
এই যে মুরগি আনা হয়েছে,
সব জিনিসে আমরা কম। হ্যাঁ, এত এক কেজি ছয়শো পঁচিশ, এক কেজি দিত, এক কেজি তো হয় না, এক কেজি না, এক কেজি টাকা বেশি না, তো তিনশো পাঁচশো ছয়শো এর নিচে
এটি এক কেজি দেখে না, বেশি দেখে।
ও আখি আহ আ তাড়াতাড়ি আইফো, একজনে ঢক করবানছে রে। ওই যে বাড়ি গোবিন্দ বয়া রইছে, ওই যে বাড়ি গোবিন্দ।
ফটোর মধ্যে।
লাউ গাছ গতবার এমন দিন লাউ ধরে আছে।
ওই যে কুত্তার হাওয়া হারা করবো,
তখনই পরে
এরা আজকে ঘাস খাইছে।
আরো কাছাকাছি হও মা, আপনার বেহা মডেল বাদ দেন, সোজা মডেল ধরেন। এই যে মা সকলরা, আমাকে বাবা এরা মুরগ লইছে। ওই যে পিছনে গোবিন্দ বাড়ি, গোবিন্দ এই চুপ চুপ চুপ, একটা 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 মারমো একটা মারমো।
এই ছবি তুললো না, না করতেছে কি ছবি তুলতা না, না করতেছে ছবি উঠাইতা না,
গোবিন্দ বাবুর নিকে আজকে জলসা হইব, আপনারা সবাই আমন্ত্রিত। গোবিন্দ বাবু মুজ বাঘ দিয়াই ফেলছে, ও আজকে কথা আনি মাংস খেয়ারে খাইবো আত্মা বইরা।
কি কয়?
গোবিন্দ আমার বাবা,
বাপও লাগে ভাইও লাগে, সবটাই তোমারই লাগে। ভালো লাগে ছেলে মানুষের সাথে হয় লাগে।
কি হইছে?
আচ্ছা দেখো,
কনে ব্যথা দেখি, কনে ব্যথা, কনে ব্যথা দেখা দেখা দেখি।
আতা আতে বেটা দাদা,
আচ্ছা শোনো শোনো, আমি তোর কই, ও তো প্রতিবন্ধী, ও ব্যাকের কাছে যা যা কইবে আনছে আট বিশ কি ওর গুরুত্ব দেয় না।
হুম,
তুমি ওরে লইয়া ওই ডাক্তার কাছে যাই, ওষুধ যা লাগে আমি দিমনি, সমস্যা নেই।
কোন ডাক্তার?
ওই যে ইয়ে ইয়া বরকাপঞ্জ ওই যে ইয়ে আছে না, রঞ্জন দা, রঞ্জন দারে দেখে শোনা,
রঞ্জন দা।
এ কি চাও কানে শুনে না? তুমি আখির লগে ওই রঞ্জন ডাক্তার কাছে যাইবে, তারপরে এটা দেখাইবে, ওষুধ যা লাগে এগুলা টাকা আমি দিমু। যাও যাও যাও।
যাম বারা আমাকে ইয়ে দিবা।
শুনো, মনে করো ও প্রতিবন্ধী, কানেও শুনে না, হ্যাঁ, তো ওর ওর তো জামাই তো জানোই কি ব্যবহার করে ওর লাগে। এখন ওই যে মাইসের দাঁড়ে দাঁড়ে যায় হাতটা দেখায়, তাহলে তুমি এটা বুঝো না যে আমরা এত মানুষের সাহায্য করি মানুষের দ্বারা, তাহলে আমাকে কি নিজের থেকে কিছু দেওয়া যায় না? তুমি এটা বুঝো না?
এই বাবু ঔষধ খায় তো না ভালো হয় না, কিন্তু ওরে ওই যে হাত এক্সরা করা নিয়ে হচ্ছে।
এক্স রে না, ওটা ভালো ওষুধ, যেগুলো ওষুধ আনে ওই যে ফ্রি ওষুধ বেচে, উনি খাইয়া কিডনি নষ্ট করে লেবেনছে।
এটা ঔষধের না দেখায়, কিন্তু ঔষধটা ভালো
ওই ওষুধ ভালো ওষুধ আনে না, একটাও আনে না।
যে ভালো ডাক্তার হচ্ছে গিয়ে এটা পরীক্ষা করে তারপর দেখা লাগবো কি হয়েছে।
ও তো কি কি করা লাগে কইরো।
আচ্ছা
তিনজন
এই ফিস ফিসি না বুদ্ধি আমার ভালো লাগে না।
তিনজন দিতা।
ওই যে ব্যাঙ্গের বাড়ি
এই যে সব রেকর্ড করুম।
করা রানী রানী দ্বারা
হুম হুম।
তোমরা কি বুদ্ধি করবানছ আমি দূর থেকে কিন্তু দেখ পাচ্ছি।
আবার তুমি এনে ভিডিও করা নাই।
বাবা প্রমাণটা থাকুক, আমার শার্ট আর আখির শার্ট বাবা দিয়ে দেবেন সে। দেখছ
আগের দিনে তোর এই রান্না, অন্যের দিনে তোর এই রান্না।
বাবা আমারে কেমন ভালোবাসে,
হুম।
দেখছেন? তা আমি কি রান্দা দেখামু না আপনার মতে?
না, আমার মতো এমনি রান্না।
আপনার মতে?
হ্যাঁ, তুমি খালি খামারা দিয়ে রাখবা।
হ্যাঁ, আমি খালি ক্যামেরা করবো আর আপনি খালি রানবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
আমি আগের দিনে মানুষ, আগের দিনে রান্না রান্না।
তো মা সকলটা এই যে আগে একটু ভক্তি করেন চুলাটা, ভক্তি করেন না কে? চুলাটা একটু ভক্তি করেন। হ্যাঁ হ্যাঁ
এই দক্ষিণা খো, ইয় ইয় খো, বুঝি খো,
বুঝছি। এই যে একটা লেবু পাতা দিই, দাঁড়ান, একটা লেবু পাতা দিলাম।
হাসশো টাকা দেও না।
পাঁচটা টাকা দিয়ে সারে না, পাঁচটা দিয়ে দিতে, পাঁচটা দিলেও টেহা, পাঁচশো দিলেও টেহা।
কি কি কয় বাবা, ওই যে সাবানের ফেনা মার মাথায় দিয়েথন।
তে কি কি নইছেন কইবেন না, এটা না কইলে শুনবো কেমনে, বুঝবো কেমনে?
হই আমনে বাউ হরে লেবে
এটা কি তেল না পানি?
না, হানি আস
তো পানি ঝরাইবেন না,
হানি হলে দিছে সিপা লইছে।
তেল পানি বেরাইলো কেমনে?
তেল দিয়ে দে, তেলটা গরম হোক,
কিছুই কম না।
কিচ্ছু খাওয়া লাগবে না, তুমি জিম মেরে দাও। তেল
মা সকলরা, আমার শাশুড়ি মা আজকে গোবিন্দ দার লিগে মাংস রান মানছে। তাহলে কইতাছে তুমি কোনো মাতদুরি করবা না, আমি আমার যা জ্ঞান গুদ্যা আছে সেই জ্ঞান গরি মাই দিয়ে রানবো না।
হুম,
তাহলে আর থাক, আর কিছু কইলাম না, রান্ধেন।
তেল আছে বেশি হয়ে দেখছ, হানিও নাই তেলও নাই, হয়ে গেল। পেঁয়াজ আমি যে সময় দিয়াম যা এটা কইও যে পেঁয়াজ দিছ, তেজপাতা দিছ,
না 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 বাবা, আর কি কয় দেখেন, কয় আমি যখন যেটা যেটা দিব এটা তুমি কইয়া কইয়া দিও। দেখছেন, যার যার চিন্তা তার তার। কেমনে রান বানছেন, কি দিবেন না, মেশেরে দেহার নাকবো, হুনার নাকবো, কর নাকবো,
নাকি তা কষায় খাইবা, কষায় খাইবা।
আমি জানি না। কষিয়া খামো, ঝুলিয়া খামো, আমনে আপনার মতে রানবেন।
তুমি খাওয়ার না, তোমার রুচি দেখাই দেখো, তোমার খাওয়ার রুচি দেখো।
আমার কোনো রুচি নাই, আমার রুচি থাকলে আমি নিজে রান্না নিয়ে খাইতাম।
এখানে রাখি
আরেকজনের কাছে জিগান কে
এটা আমরা মাঝে
মা জি থাকুক, আর তুমি হর হর তোমার যাও,
আমরা কবুতরের জোড়া।
কেরে যে রান্ধার সময় তো আমরা ইয়রি না, না আমি দেই না, বউ রান্ধার সময় আমি তো দেই না, ওরাইয়া
তোমারে যাইবার কইছি না, ঘরে যাবো এত
রে ঘরে গিয়ে বইতে রে
তার ফুসফুস করে কইয়া দিব।
ও বড় হয়েছে না না খাওয়াইয়া
হ্যাঁ শেষ।
রে।
গোবিন্দরে জন জিগামু।
এই যে মাংস দিয়ে দিলাম,
হ্যাঁ দেন মাংস দেন, আরো দেন। ওই খালি গোবিন্দ জন কইব মামি ভালো হয় নাই। এই যে মুরগির ট্যাগ বাবা কত নিছে? চারশো না
পাঁচশো দিলে।
ছয়শো?
কবিন্দ্র এ রান্না খায় কই, কবিন্দ্র আবার কইব ইয়া রান্না ভালো হয়েছে না? না
এক কেজি ছয়শো। কয়টা নিছে দাম?
আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি পোলট্রি মুরগি।
আচ্ছা তুই
জায়গা পাঁচশো টাকা খরচ হয়েছে, পুরাটাই আপনার কাছ থেকে নিমু।
হ্যাঁ আছি দারচিনি এলাচি বাদাইলে না?
হুম,
আলু হ্যাঁ ভাই মুরগি হাঁস দেবে
প্যাকেটটা দিছ না মশলা?
হুম, অন্য মশলা দিচ্ছি না তো, আরে তো মরিচ দিচ্ছি,
দেখতে হাঁস একশো দশ
আমি দারচিনি খাইছি না,
ওই দামের ভিতরে বুয়ম।
দিশা লাগবে নাকি তখন চুলটা ডাকনাই। হ্যাঁ, তোমার কেমন গুণবতী জামাই তোমার শিখা হয়েছে মাছটা কি হয়েছে যে মামা শিরা আমার বাগনা হয়েছে কবীন্দ্রদা। বাহ, এটা শিক্ষা দিছ আমারে।
না মা কুক মা শুরু করে দেন।
হুম, নমস্কার, কেমন আছেন? ভালোই আছেন? আমার বাগনি আইছে প্রবীণ রজেন,
আমার বাগনা হয়েছে কবীন্দ্রদা। তোমার তো কইলা না কবীন্দ্রদা হইতা,
কাল রাত্রে আইছে, নিমন্ত্রণ করে দেওয়া হয়েছে। আজকে মুরগ দেয়া খাইব আয়া, একটা রান্না করতেছি। আজকে মুরগ রান্নার কেউ নাই, আমার মেয়ে অসুস্থ, মুরগ রান্ধতো না, বউ বাড়িত নাই, না আমারই রান্না লাগতেছে। যা যেমন হারি, আগের মানুষ আগের তো হারি।
আমার এনে লাগাইছো রে, আমি কি রান্ধি না, তুমি রান্ধে মরে। মামা শিরা কেমন আছে?
তুমি যাইবে?
তুমি এটা কি কইলা? মারে কইছো কইতো আমার বাইক নাই কবীন্দ্রদা।
দিলে দেখি
তুমি কইতার লাগতো না।
না লাগলো নরুগি বা তাহলে তো বিক্রি করে মিরান মাংস রান্ধি আমার শীত পেলে ভালো হইরা, কোনো সময় হানি হতো না। আমি এক সিট হানি দিয়ে দিই,
মা আপনি যখন মাংস রাঁধছেন আমি তো খাইছি এখানে,
মা হওয়া লাগতো না। তুমি খাইছ না আমার মাংস রান্না?
খাই নাই। খালি কি হয়েছে, একটু কষিয়ে নিয়ে সমানে মারতেন পানি পানি দিয়ে সিদ্ধ করে লাইতেন, শেষ জোল দেয় মাংস দেখাও। আমি দেখছি। হ্যাঁ গো মা গো,
এটা তরকারি বুঝা লোক বেশি হইলে তো লোক তো
লোক বেশি হইলে লোক বেশি হইলে পরে এই সিস্টেম করে কেউ রান্ধে তো বুঝবেন না যে পাঁচজনকে দশজন লোকে যদি তরকারিটা আমার খায়, কেউ তো কইব না আখির মারে দিয়ে সেটা রান দেয়,
লোক দেওয়ান লাগবে। হুম খেলা
কেউ কি কইব?
আখির মারে দিয়ে তো রাঁধতে বড় হওয়া না করলা করে, এটা তুমি কি জানবা?
হম, শোনো কি কয়
বয়স হইলে হয়তো তো মানুষের স্মরণ শক্তি তো কম থাকে, কোন সময় কোনটা দেওয়ান ঠিক থাকে না।
এটা দিলে মজা লাগে, মজলার পর
সামনে গা দিছি, সামনেটা পিছে গা দিছি।
বাবা, দাও কি করবান সে সে দেখছ? হ্যাঁ রে, আমার মান সম্মান খাইলো রে বাবা, আমার সম্মানটা সব শেষ করে দিলেন। হ্যাঁ, আমার জুয়ান বউ থাকতে, জুয়ান হাসুরি থাকতে আমনের ধান ওড়ান নাগে কিনা মেশে দেখ পাচ্ছে না?
ব্যক্তিই করো না,
হ্যাঁ দেখতাছে আমার যে গালমন্দ করবানছে।
ব্যক্তিই করো না। হুম, আগের দিন
এ
ঘুরে যাবা তো ইউজ করা যাবে।
হাই রে হাই, আমি এই মুখ কারে দেখামু এখন আমি?
আমি দেখছি না তো, দেখলে তো আমি নাই করলাম। ফুলটা যে ছিটছ,
এনে একটা ফুল গাছ আছে, ফুল ফুলটা ধরে আসলে শিশকে নাকি তোমার ঠাকুরে কইছে আমার ফুল দাও। আপনার আমি বারবার কইলাম না ফুলটা ছিড়বেন না।
আরে ওখানে আমি খেয়াল করছি না তো, হ্যাঁ সিরাইছে দেখলে তো কইলাম
এটা কি বারে বেনছে ওখানে দেনছে?
বাইরে বাইরে সিদ্ধ।
তাহলে আপনি তো পানি দিবার চাইছিলেন কে তখন এই কাঁচা মাংসের মধ্যে? এতদিন ধরে মাংস রান্ধেন কন, আর অনেক ভুল স্বীকার করবেন তো।
হুম করছি ভুল, ওকে বেকাতে ভুল শেয়ার করার লাগবে।
তাহলে অনেক পানি দিবার চাইছিলেন কে?
আমরা হানি দিয়ে একটু মজাই,
পানি দিয়ে ওখানে ওই পানিতে উঠতেছে না,
আমরা মাংসটা সম্বাস দেয়া দুইটা লাড়া দেওয়া হর একটু হানি সিরা দেওয়া হর ঘুরিয়া দিই।
তাহলে এখন পানি উঠতেছে কে?
কবিন আইব কোন সময়? আইব কোন সময়?
আপনার রান্দাই হয় নাই আইব কোন সময়, ওই জন্য দেখ পাচ্ছে রান্দার বাসনা আসছে কিনা। আপনার এই যে সুগন্ধ জন যাইবো রান্নারও বুঝবো।
হুম, গরু গরু লয়ে আসছে, গরু লয়ে আসছে।
হ্যাঁ গরু নিয়ে পড়ছে।
হ্যাঁ
সবাই কয় বিনয় তোমার হাসুরির লগে কি ব্যবহার গুণা করো, এটা ঠিক না।
তো কইবই তো
অনেক আপনারাই কন মাংসটা দিছে, দিয়ার পর ওর মধ্যে পানি দিবেন, এটা খাম কেমনে?
না।
ওটা কষার লাগবো না ভালো করে।
আমি কইছি তুমি রাগ হলো না, আমি আগের দিকে তো হারি রান্তাছি।
আগের দিনের তরকারি আর পরের দিনের তরকারি।
হ্যাঁ ওহন মানুষ কষায় না, ওহন দেখতে খালি এইবা আদা সিদ্ধ খাইয়া বইয়ে তাহে। তুমি তো কাঁচা কাঁচা খাইয়া লাও সব কিছু।
ওই যে রানটা তলে দেন সিদ্ধ, রান উপরে দিবেন, সে ওই বড় রানটা কবিন্দর পাতে দিবেন।
রান তো বড় সমানই তাহে, একটা বড় তো ছোট তাহে না। কইছি আগের দিনে তোর হারি রান্তাছে, আখিরের ডাহর আমার ভাই আমি রান্তাছি।
পাকে কি এটা কি করবেন?
আরে লাইরে দিছি একটু।
এই এই কাঁচা আলু এটার মধ্যে দিবেন।
ও হ হ দেখতে হরে কইছি আমি আমার ভাই
হাই হাই,
দেখতে, এটা তো টানবো মাংসের সাথে টানবো।
তে আলুটা তেলে ভেজে দিবেন না। মা সকলরা আমার ইচ্ছা রকম বই কেন, আমার মনে দুঃখ নেই।
হুম মাশাআল্লাহ।
যদি আমি সঠিক থাকি আমি বকা খেলেও সমস্যা নেই। দেন মাংস কষে আমার শেষ শেষে দিল কাঁচা আলু এর মধ্যে সাইরে। ইনার রান্না নাকি বলে কল্লাপুর, কেশবপুর, বরকাপন, গুতুরা বাজারে অনুষ্ঠান হলে বলে হারে ভাড়া করছে। এত বড় রান্ধুনি আছে।
তারা করছে তখন তো দিয়ে গেছি।
তাহলে আপনি কি বুদ্ধি করে রান্নার চাইছিলেন যে মাংসটা না কষে আগে পানি দিয়ে সিদ্ধ করে নেবো, তাহলে কেমনে?
খাইলে তেল দিয়ে খাইলে মাংস মাংস মজা না।
এনে তেল মশলা যাই আছে বুঝছেন,
এই যে এই যে বেহারে রান্নাতে রান্ধে, আমরা যেমন একটু অর্ধ মাংস রান্ধে আমরা কষাই না, এই কষানি দেখে বেহারে রান্ধে আমাদের কষাই তারে কষায়, কেউ কষায় না,
তাহলে খালি পানি সিদ্ধ করে।
অত অত মাংস কষায় এলা না কিবা ওই টানাই না, হানি না তেলে। দেখা সিদ্ধ হয়েছে,
না না আমি আমার এত খাওয়া লাগবো না,
সিদ্ধ হয়েছে দেহ কচি সিদ্ধ হয়েছে না
খালি ঢেলে দেন, দরকার নাই।
হয়েছে না আর করতে দেহ।
ওই যে তেল রয়েছে নিচে, এখনই দেন, ঝোল ছাড়া দিবেন।
আচ্ছা খান্যালো
এই যে মুড়াই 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 দেন। এই যে মাংসটার যে মশলা গুলো এগুলা সবটি এখন গায়ে লাগতাছে, আর পানি দিলে জীবনও গায়ে লাগবো না,
হানি কি বয়ে তাল হানি তো সেল বা সিদ্ধ হইলে তো এরে মুই এলো হানি বয়ে তাল না।
কনে সুস্বা লাগবো। তাহলে আপনি সারা দিন সিদ্ধ করেন, সে মাংসের মধ্যে মশলা লাগবো, জীবনও তো লাগবো না।
হুম কেতা মানুষ না হে কেন না হনো না এই হানি কি বয়ে তালো, এই হানি তো এমাত বাজা বাজাই বেরবো, হানি বয়ে থাকবো।
ওই পানি দেন, ওই যে এই মশলার পানি না, ওটা দেন, ওই যেটা,
দিয়াম দিয়াম দাঁড়া
হ্যাঁ হ্যাঁ রে, ওই সে দেন দেন, ওইসে
হ্যাঁ
ওইসে, আর ভেঙ্গে যাবো গা, ভেঙ্গে লাইবেন, ভেঙ্গে লাইবেন।
ভাঙতো না ভাঙতো না
অন দেন, ওই ওই পানিটা দেন, ওই পানি দেন, ওই মশলার পানি দেন। হ্যাঁ, অন পানি আনেন, অঙ্গা দেন, আটু দেন, আটু আটু দেন, আটু দেন, নাড়া দেন,
জানো তো একটু দিতা জাল হয়ে তখন থাকবো না, না তো কম তো দেহ
আর একটু দেন, আর একটু দিয়ে পরে জাল পারেন। মানে এখন যেভাবে ঝোলটা আছে এই পর্যন্ত আনবেন জাল পেরে, ওই যে আটটু দেন।
সে
হ্যাঁ তাহলে নাড়া দিচ্ছেন।
সে
হ্যাঁ এখন দেন ব্যাগটি মশলার মধ্যে লাগে গেছে। অনেক দেন, ঢেকে দেন, ঢেকে গাবলাতে ঢেকে দেন। আপনারা খুরা ব্যবহার করেন না? হ্যাঁ এই থাল গাবলা দিয়ে ডাকে ডাকি করে খুরা কিনারেন না একটা
হুম বুঝছি না
খুরা খুরা হ
আছে, এটা লাগে না, এটা
মানে গাবলা দেন, গাবলা দেন, গাবলা দেন,
এটা ভিতরে লাগে। আর আর লাগবে না তো
আর কিচ্ছু লাগবে না, ডেকে দেন, ডেকে পুরা জাল পারেন হন।
জাল হইতে তখন ইয়া দশ মিনিট মাঙ্গা মানে হেরাত দেখি তার আমি হালি দিয়ে ডিম তো আনলো না,
মাংস খায় না কেরা কেরা?
জুয়েলা খাইতো না আখি তার বাপে
আর কেরা? তিনজন। আর কেরা? তাগনি গালি সিদ্ধ বড়া দিয়েছন
সিদ্ধ হরে বলা লাগবো তো, আলু সিদ্ধ হেলবো না রাত।
তাই খাবো।
হুম মামা সেরা উত্তর হয় আমি হই আমি
পরে পরবর্তীতে রান্নার জন্য ভাইবা সাজেশন।
মানে আমার রান্দা রান্দা কি হইতাছে না হইতাছে না মামা সেরাই জানেন, কিতাবা কোন ফেলা জানে
এটা জোল আর একটু কম বানা থাকবো।
না একটু কমবো একটু কমবো।
তুমি ফেলছো।
এটা মামা সেরা জানেন, আমিও তো কিছুটা তো আইডিয়া জানি না, না জানি।